তাতেও আমরা আজকে দুটো প্রাণ হারিয়ে ফেললাম, এটা সত্যি খুব কষ্টের।
একেবারেই তো দুপুর 12টার দিকে খবর আসছে, তখন থেকে খোঁজাখুঁজি চলছে।
তখন থেকে খোঁজাখুঁজি চলছে। আর একজন তো মারাই গেছে, বাচ্চা মেয়ে একটি দেওয়ানচকে, সেটাও খুব দুঃখজনক ঘটনা।
প্রথম শ্রেণীতে পড়ে।
হ্যাঁ, একদমই খুব ছোট বাচ্চা, 7 বছরের বাচ্চা, খুবই দুঃখের।
বাড়ির কাছেই জলে?
বাড়ির কাছেই জলে চান করতে গেছিল মায়ের সঙ্গে, মা অসাবধানতাবশত হয়তো দেখতে পায়নি, বাচ্চাটি তলিয়ে গেছে। এগুলো খুব দুঃখজনক ঘটনা। এগুলো, এই মৃত্যু আমরা এড়াতেই পারি, আমরা যদি একটু সাবধান হই তাহলে এই মৃত্যুগুলো এড়ানো যায়।
আর এখানে ব্যক্তির নাম?
এখানে ব্যক্তির নাম হচ্ছে নিতাই ডোগরা, বয়স 56 বছর, ঘি সরাতে তার বাড়ি। খুব কষ্টের এটা।
এখন কোন কোন টিম কাজ করছে?
এখানে এসডিআরএফ এর টিম একটি কাজ করছে, আর পুলিশের DMG group, disaster management group, দুটো টিম কাজ করছে। তার সঙ্গে লোকাল পঞ্চায়েত এবং লোকাল মানুষজন, তারাও নৌকা নামিয়েছে, লোকাল বোট, কান্ট্রি বোট।
এখনো পর্যন্ত উদ্ধার হয়নি?
এখনো পর্যন্ত উদ্ধার হয়নি।
2-3 ঘন্টা কেটে গেছে।
কেটে গেছে। আমরা আজকের সন্ধ্যা অবধি করবো, আবার আগামীকাল থেকে খুঁজবো না পেলে।
খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে। যা খবর এসেছিল বেশ কিছুক্ষণ আগেই কিন্তু কোতুলপুর, কিসমত কোতুলপুর এলাকায় এক শিশুর মৃত্যু হয়েছে, প্রথম শ্রেণীতে পড়তো সেই শিশুর মৃত্যু। এবং তারপর এই মুহূর্তে ঘাটালের ঘিসরা এলাকায় এক ব্যক্তি, বয়স 56, তিনিও জলে ডুবে গেছেন বলে খবর। খোঁজাখুঁজির চেষ্টা চলছে। ঘাটাল মহকুমা শাসক জানিয়েছেন যে দুপুর 12টা নাগাদ ঘটনাটি ঘটে এবং তখন থেকেই খবর আসার সাথে সাথেই স্থানীয় মানুষজন থেকে সকলেই কিন্তু খোঁজাখুঁজি শুরু করেছেন এবং বারবার ঘাটালে মহকুমা শাসক আবেদন করছেন বাচ্চা, শিশু বা যারা অসুস্থ তারা এবং যারা মাদকাসক্ত তাদেরকে বাড়ির বাইরে না বেরোনোর জন্য তিনি বারবার আবেদন জানাচ্ছেন। খুবই মর্মান্তিক ঘটনা ঘাটালের ঘিসরা এলাকায়। এই মুহূর্তে বেশ কয়েকটি টিম এবং পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে। আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ঘটনাটা ঠিক কি, ব্যাপারটা জানেন?
ওই 11টা নাগাদ হবে। এই অজমনগর ঘিসরারই বাসিন্দা, নাম হচ্ছে নিতাই ডগরা, বয়স হবে হয়তো 45 থেকে 46 বছর বয়স। উনি ওই হালকা ড্রিঙ্কও করেছিলেন, প্লাস হচ্ছে দু ব্যাগ বাজার ছিল সাথে, বাজার করে নিয়ে যেয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। স্রোতে ওই মনে হচ্ছে পা রাখতে পারেনি, ওই পা হড়কে যেয়ে হ্যাঁ, বাজার সেই সময় ঘটনাটা ঘটেছে।
মানে বাজার করে বাড়ি ফিরছিল। সেই সময় ঘটনাটা মানে সারা রাস্তায় বন্যার জল, সেই জন্যই কিন্তু।
হ্যাঁ, সেই জন্যই ওইটা অবস্থাটা হয়েছে।
কতটা জল আছে যেখানে পেরোচ্ছিলেন তখন সেখানে?
হ্যাঁ, প্রায় এক কোমরের কাছাকাছি।
ওই জল স্রোতে রাখতে পারেননি, সেই জন্য পিছলে গেছে।
সেই জন্য
এবার সাথে সাথেই কি মানে সবার নজরে এসছে নাকি?
হ্যাঁ, সাথে সাথে একটু খোঁজ পড়ছে যে পেরাচ্ছিল লোকটা, যেরকম জলে নেমে পড়েছে, সাথে সাথে খোঁজা হচ্ছিল, কিন্তু খোঁজ পাওয়া যায়নি। এখনো অবধি খোঁজ পাওয়া যায়নি, কেননা প্রশাসনের তরফ থেকেও এসেছে লোকজন, এনডিআরএফ তরফ থেকেও এসেছে, স্পিড বোট আর নামিয়েছে, ওনারাও খুঁজছে, এখনো অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না।
উদ্ধার হচ্ছে না। না, আজকে আরও একটি ঘটনা ঘটেছে আমাদের কোতুলপুর, কিসমত কোতুলপুরে একটি শিশুর মৃত্যু হয়েছে এবং তারপর আবার একটি এই ধরনের ঘটনা।
হ্যাঁ, এগুলো মর্মান্তিক ঘটনা। বিশেষ করে এটা আমিও শুনলাম যে রঘুনাথপুর যে একটা বাচ্চা, ছোট বাচ্চা স্কুল যাবে বলে স্নান করতে নেমেছিল, কিন্তু সে জলের তলায় তলিয়ে গেছে এবং মারাও গেছে।
স্নান করছিল। মানে এই বন্যা পরিস্থিতি আবারও বেশ কয়েকজনের প্রাণ কেড়ে নিল।
হ্যাঁ, এটা একটা মর্মান্তিক ঘটনা যে বারবার আমাদের এই একটু বর্ষা বা বৃষ্টি হলেই যে বারবার বন্যা, এখন থেকে তিনবার বন্যা হয়ে গেল। এটাই আমরা অবগত রয়েছি যে আমরা বন্যা থেকে মুক্তি কবে পাবো, এটাই আশা আর কি। যে যাই করুক, এটাই বলবো যে কোনো দলাদলি না করে একসঙ্গে যোগ হয়ে যেমন মাস্টার প্ল্যানটা সাকসেসফুল হয়, যাতে কাজটা হয়, এটা হলে আমরা উপকৃত হব।
একেবারেই স্থানীয় বাসিন্দারা চাইছেন যাতে যেভাবে হোক মাস্টার প্ল্যানটা যদি রূপায়িত হয় তাহলে কিন্তু
পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, আমি সেই যে রাস্তাটার অপোজিট। যখন এই বিস্তীর্ণ এটাই পড়ে যাচ্ছে না জলটা, বেশি দূর যাবে না এমনিতেই।
একেবারেই ঘাটালের ঘিসরা এলাকায় কিন্তু এই মুহূর্তে চলছে খোঁজাখুঁজির কাজ। গোটা চারিদিকে জল, আর সেই জলেই কিন্তু নিতাই ডোগরা নামে এক ব্যক্তি আজকে বাজার থেকে বাড়ি ফেরার সময় এক ঘটল দুর্ঘটনা, যেখানে জল ডুবি হয়েছে এবং তারপর থেকে কিন্তু সকলেই চেষ্টা করছেন যেভাবে হোক তার দেহ উদ্ধার করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার হয়নি। ঘাটাল মহকুমা শাসক তিনি নিজে এসেছিলেন পরিদর্শনে, পরিদর্শন করে গেছেন এবং তিনি জানিয়েছেন যে যতক্ষণ সানলাইট মানে অন্ধকার যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত খোঁজাখুঁজি চলবে এবং তারপর যদি না তার মধ্যে উদ্ধার হয় তাহলে কিন্তু আগামীকাল আবারও সকাল থেকে খোঁজ শুরু হবে। খুবই মর্মান্তিক ঘটনা ঘটে যাচ্ছে এই বন্যার জলে। একই দিনে এক মাঝবয়সী ব্যক্তি এবং এক শিশু, প্রথম শ্রেণীতে পড়তো এই শিশু, স্কুল যাওয়ার জন্য সামনেই স্নান করতে গিয়ে এক দুর্ঘটনার শিকার, প্রাণ গেল। একই দিনে দুজনের প্রাণ কেড়ে নিল এই বন্যা। এখনো কতজনের হবে সেটা বলা মুশকিল। এই বন্যা থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে বা কবে পাওয়া যাবে তা নিয়ে এখন চিন্তায় ঘাটালবাসী। এখনো চলছে খোঁজাখুঁজির কাজ ঘিসরা এলাকায়। এখানে স্থানীয় বাসিন্দা থেকে প্রশাসনের তরফে বোট নামানো হয়েছে এবং স্থানীয় বাসিন্দারাও চেষ্টা করছেন যেভাবে হোক, কিন্তু এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে না।
চারিদিকে শুধু জল আর জল। রয়েছে ডিএমজি টিম, রয়েছে লোকাল থানার পুলিশ অফিসার এবং কর্মীরা রয়েছে। এখানে নৌকো, যেহেতু বারবার এই বন্যা পরিস্থিতির শিকার হতে হচ্ছে, সেই কারণেই কিন্তু নৌকো তৈরি হচ্ছে এখানে, সেই চিত্র দেখা যাচ্ছে। এবং ঠিক এই ঘিসরা এলাকায় যে ঘটনা ঘটে গেল। এই তুমি ওদিক থেকে এলে, পাওয়া যায়নি এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
চারিদিকে শুধু জল আর জল, তারই মধ্যে এক মর্মান্তিক ঘটনা। বাজার করে বাড়ি ফেরার সময় রাস্তায় প্রায় কোমর সমান জল পেরোতে গিয়ে ঘটল দুর্ঘটনা। নিতাই ডোগরা নামে ওই ব্যক্তি কোনোভাবে পা পিছলে পড়ে যান, আর তারপরেই কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। স্থানীয়দের নজরে এলে সাথে সাথে প্রশাসনে খবর দেওয়া হয়। প্রশাসনের তরফে তখন থেকেই খোঁজ শুরু করা হয়েছে, বোট নামিয়ে চলছে খোঁজ, কিন্তু এখনো পর্যন্ত তার দেহ উদ্ধার করা সম্ভব হয়নি। ঘাটালের অজবনগর ঘিসরা এলাকায় এই মর্মান্তিক চিত্র আজ দেখা গেল।